আমার ডেলিভারি দেওয়া আরও একটি নতুন rasmalai tub cake decoration video নিয়ে হাজির হয়ে গেলাম আজকে আপনাদের মাঝে। সেই সাথে 1000 ml বক্সের এই টাব কেকটি ডেকোরেশন করার পর ঠিক কতটুকু ওয়েট হয়েছিল সেটাও মেপে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome to our cake Bari. আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রথমেই এখানে একটি 1000 ml এর ট্রান্সপারেন্ট বক্স নিয়ে নিলাম। বক্সের নিচে কিছুটা পরিমাণে ক্রিম লাগিয়ে দিচ্ছি, এতে করে যখন আমরা কেকের লেয়ারটা সেট করব সেটা খুব ভালোভাবে বাটির সাথে লেগে থাকবে। এরপরে এর উপরে আমি প্রথম লেয়ারের কেকটি বসিয়ে দিলাম। কেক বসানোর পরে এখানে রসমালাইয়ের যে মালাইটা আছে সেটা দিয়ে দিচ্ছি সুগার সিরাপের পরিবর্তে। দুইটি ডিম দিয়ে রসমালাই ফ্লেভারের কেকের বেস আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। কেকটিকে আমি 6 ইঞ্চি সাইজের রাউন্ড শেপের মোল্ডে বেক করেছিলাম। এরপরে তিনটি স্লাইস করে নিয়েছিলাম। এই তো আমার কেকের উপরে মালাই দেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি রসমালাই ফ্লেভারের হুইপড ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটা দেওয়া হয়ে গেলে একটি স্প্যাচুলা দিয়ে আমি ক্রিমটাকে খুব ভালোভাবে চারোদিকে সমানভাবে স্প্রেড করে দিচ্ছি এবং উপরটাকে স্মুথ করে দিব। এতে করে কেক এবং ক্রিমের লেয়ারটা খুব সুন্দরভাবে বোঝা যাবে। এই তো আমার কাজটি হয়ে গিয়েছে। এবার এখানে আমি রসমালাইয়ের যে মিষ্টিগুলো আছে সেটাকে কিছুটা পরিমাণে ভেঙে নিয়েছি। এবার সেটা এই লেয়ারের উপরে দিয়ে দিব। এখানে আমি অনেকগুলো পরিমাণে মিষ্টি ইউজ করব, এতে করে কেকের প্রত্যেকটা লেয়ারে এবং প্রত্যেকটা বাইটে বাইটে আপনার রসমালাইয়ের একটা অসাধারণ টেস্ট পাবেন। এই তো দেখতেই পাচ্ছেন কতগুলো মিষ্টি ইউজ করেছি। এবার এর উপরে আমি সেকেন্ড লেয়ারের কেকটা বসিয়ে দিলাম। আগের মতো সেম প্রসেস ফলো করে এখানে আমরা প্রত্যেকটা লেয়ার কমপ্লিট করে নিব। এই টাব কেকগুলোর প্রাইস কিন্তু অনেক রিজনেবল হয়ে থাকে এবং এগুলো ক্যারি করাও কিন্তু অনেক বেশি সহজ। আমার মনে হয় কোনো ওকেশন যদি না থাকে তাহলে এমনি খাওয়ার জন্য বাসায় এই টাব কেকগুলো কিন্তু একদম বেস্ট অপশন হবে। আপনারা যারা আমার কাছে কেক অর্ডার করতে চান তারা আমার ফেসবুক পেজ কেক বাড়িতে ইনবক্স করতে পারেন। পেজের লিঙ্কটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। সব ধরনের ফ্লেভারের কেক পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ধরনের ফ্লেভার এবং ডিজাইনে কেক কাস্টমাইজ করেও নিতে পারবেন। তবে অবশ্যই কাস্টমাইজ ডিজাইনের কেকের ক্ষেত্রে মিনিমাম 3 থেকে 4 দিন হাতে সময় রেখে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা শুধুমাত্র ঢাকা সিটির মধ্যেই কেক ডেলিভারি করে থাকি, এর বাইরে আমরা কেক ডেলিভারি করি না। যাই হোক, কথা বলতে বলতে এখানে আবার কেকের লেয়ারগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি একদম লাস্ট লেয়ারের কেকটা বসিয়ে দিলাম। কেকটা বসিয়ে হালকা হাতে চেপে চেপে সেট করে দিলাম। অসুস্থতার কারণে আমার ভয়েস ওভারটা হয়তো একটু অন্যরকম শোনা যেতে পারে, এর জন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার কেকের উপরে আমি একদম সামান্য পরিমাণে কিছুটা ক্রিম দিয়ে সেটাকে ভালোভাবে কেকের উপরে লাগিয়ে দিচ্ছি। এতে করে আমরা যখন ফাইনাল ডিজাইনটা করব সেটা দেখতে খুবই সুন্দর আর ডিফাইন লাগবে। আপনারা কেউ চাইলে এই স্টেপটাকে স্কিপ করে যেতে পারেন, তবে আমি অলওয়েজ এই কাজটা করি, এতে করে ডিজাইনটা খুব সুন্দর হয়। এই তো আমার ক্রিম লাগানো হয়ে গিয়েছে। এবার বাটিতে যে এক্সট্রা ক্রিমগুলো লেগে আছে সেটাকে আমি ভালোভাবে একটি কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এবার আমরা কেকের উপরে ডিজাইন করব। ডিজাইন করার জন্য এখানে খুবই ছোট সাইজের একটি স্টার নজল নিয়ে নিয়েছি। নজলটা দিয়ে এবার কেকের উপর ডিজাইন করছি। এখানে ডিজাইন করার জন্য আমি যে ক্রিমটা ইউজ করেছি এর মধ্যে আমি খুবই সামান্য পরিমাণে এগিয়ে ইয়েলো কালার ইউজ করেছি, যার ফলে ক্রিমের কালারটা দেখতে ঠিক এরকম লাগছে, অনেকটা ইয়েলোইশ একটা ভাব এসেছে, দেখতে বাটার ক্রিমের মতন লাগছে।
এই তো আমি কেকের উপরে ডিজাইনের কাজটা ঠিক কিভাবে করছি একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। খুবই ইজি একটি ডিজাইন এবং খুবই সিম্পল কাজ। এবার কেকের উপরের মাঝের যে ফাঁকা অংশটা আছে এর মধ্যে আমি কয়েকটা রসমালাই বসিয়ে দিচ্ছি। রসমালাইগুলো বসানো হয়ে গেলে এর উপরে আমি হাত দিয়ে কিছুটা পরিমাণে এগিয়ে ইয়েলো কালার দিয়ে দিচ্ছি। এতে করে কেকের লুকটা অনেক বেশি লোভনীয় আর সুন্দর লাগবে দেখতে। এবার আমি আপনাদেরকে কেকটা মেপে দেখাচ্ছি যে কতটুকু ওয়েট হয়েছিল। দেখতেই পাচ্ছেন বাটি সহ কেকের ওয়েট হয়েছিল 552 গ্রাম। এবার আমি আপনাদেরকে খালি বাটির ওজনটা দেখাচ্ছি যে বাটির ওয়েট কতটুকু। বাটির ওয়েট হচ্ছে 23 গ্রাম। তার মানে আমাদের কেকের ওজন হয়েছিল 529 গ্রাম, যা 1 পাউন্ড কেকের থেকেও অনেকটা বেশি। যাই হোক, এই তো ছিল আমার আজকের ডেকোরেশন করা কেকটির ফাইনাল লুক। কেকের প্রতিটা লেয়ার কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। ক্রিম এবং কেকের লেয়ারটা কিন্তু একদম পারফেক্ট আছে। আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে একটি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।